আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা দেখি যে যখন আজান হয় তখন কুকুরগুলো আকাশের দিকে মুখ করে উচ্চ আওয়াজে ডাকতে থাকে। তো আসলে এটার কোনো কারণ আছে কিনা যে কুকুরগুলো আজানের শব্দ শুনলে উচ্চ আওয়াজে আকাশের দিকে তাকায় ডাকতে থাকে, এটার কারণ কি? তো দেখেন, আজানের শব্দ শুনে শয়তানকে বায়ু ত্যাগ করতে করতে পালায়ন অবস্থায় দেখে কুকুরগুলো এরকম আওয়াজ করতে থাকে, কুকুরগুলো ডাকতে থাকে। মিশকাতের ভিতরে হাদিসটা আসছে। এছাড়াও হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন যে যখন তোমরা রাত্রে কুকুরের চিৎকার এবং গাধার আওয়াজ বা গাধার ডাক শুনতে পাবে, তখন তোমরা আল্লাহ তাআলার কাছে অভিশপ্ত শয়তান থেকে পানা চাইবে। তাহলে বোঝা যাচ্ছে যে যখন এই মানে কুকুরগুলো অথবা গাধা এরা যখন শয়তানকে দেখে তখন তারা এরকম চিৎকার করতে থাকে উচ্চ আওয়াজে, তখন তারা ডাকতে থাকে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরো হাদিসের ভিতরে বর্ণিত আছে যে গাধা সে শয়তানের আওয়াজ শুনে ডাকতে থাকে। এবং আমরা দেখি যে শেষ রাতে অনেক সময় মোরগ ডাকে। তো আসলে এটার কারণ কি? দেখেন, শেষ রাতে মোরগ ডাকে, এটার কারণ হলো হাদিসের ভিতরে আসছে যে মোরগ যখন ফেরেশতাকে দেখে তখন মোরগ চিৎকার করতে থাকে, ডাকতে থাকে। তো আমরা জানি যে শেষ রাতে যে সময়, যেটাকে তাহাজ্জুদের সময় বলা হয়, সাধারণত এই সময় মোরগ ডাকে। আর এই সময় ফেরেশতারা আসমান থেকে আসে এবং জমিন থেকে যায়, এরকম ফেরেশতা ফেরেশতারা যাতায়াত করতে থাকে। তো এই সময় মোরগ তারা ফেরেশতাদেরকে দেখে, দেখার কারণে মোরগগুলো ডাকতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন।